ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একদম নতুন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কি নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না করেন তাহলে করবেন কিন্তু বড় ভুল। হ্যাঁ, ঠিকই শুনছেন, চরম ভুল করবেন। কারণ আজকের ভিডিওতে থাকছে একদম নতুন স্বাদের চমক, নতুন প্রকল্প। এই প্রকল্পের কথা কিন্তু খুব কম মানুষই শুনেছেন আশা রাখছি। এবং জানিয়ে রাখি, যে সমস্ত মানুষরা বিদেশে থাকেন বা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য রয়েছে দারুণ বড় খুশির চমক। এবং এই প্রকল্প আবেদন কারা কারা করতে পারবে এবং জানিয়ে রাখি এই প্রকল্পে আবেদন সম্পূর্ণ হলে কত টাকা করে আপনারা পাবেন সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে, ছেলে কিংবা মেয়ে, কত বয়স হতে হবে এবং জানিয়ে রাখি কত করে অ্যাকাউন্টে পাবে এবং এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে, কোথায় জমা দিতে হবে এবং অফলাইন না অনলাইন, সব কিছু এ টু জেড কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং এই প্রকল্পে আবেদন করতে পারলেই কিন্তু সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে মিলবে টাকা। তা চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে পুরো প্রসেসটা দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে Sneher Parash Prakalpo দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে এক হাজার টাকা। কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, তাহলে আপনারা বুঝতে পেরেছেন প্রকল্পের নাম কি, স্নেহের পরশ। তারপরে লেখা আছে দেখুন, Sneher Parash Prakalpo পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক কল্যাণমুখী উদ্যোগ যা মূলত রাজ্যের প্রবাসী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এককালীন এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। প্রথমবার এই প্রকল্পটি চালু করেছিল কোভিড নাইন্টিন মহামারীর সময়, যখন বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে ফিরে আসছিলেন, তখন তাদের সহায়তার জন্য এই প্রকল্প কার্যকারীর ভূমিকা পালন করেছিল। দু হাজার পঁচিশ সালে ফের এই প্রকল্প চালু করা হচ্ছে এবং এবারও উপকৃত হবেন হাজার হাজার শ্রমিক। তাহলে আপনারা বুঝতে পেরেছেন স্পষ্টভাবে কিন্তু এখানে সঠিক তথ্য দেওয়া আছে। তারপরে লেখা আছে দেখুন, Sneher Parash Prakalpo কি? Sneher Parash Prakalpo পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প যা মূলত রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি উপভোক্তা শ্রেণীকে এককালীন এক হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। লক্ষ্য হলো সংকটকালে আর্থিক সহায়তার মাধ্যমে শ্রমিকদের প্রাথমিক চাহিদা মেটানো এবং তাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করা।
তারপরে লেখা আছে দেখুন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য। Sneher Parash Prakalpo চালুর পেছনে রাজ্য সরকারের একাধিক উদ্দেশ্য রয়েছে, যেমন প্রবাসী শ্রমিকের আর্থিক প্রদান করা, যারা অন্যান্য রাজ্য থেকে কাজ করতে এবং বর্তমানে কর্মহীন অবস্থা রয়েছে, পুনর্বাসন ও জীবনযাত্রার মনোন্নয়ন, যারা সংকটের কারণে কর্মহীন হয়ে পড়েছেন তাদের সাহায্যের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা, সরকারি রেজিস্ট্রেশনের আওতায় আনা, যাতে ভবিষ্যতে এই শ্রমিকদের জন্য পরিকল্পনাভাবে আরও সুযোগ তৈরি করা যায়। তারপরে লেখা আছে দেখুন, স্বাস্থ্য সুরক্ষা এবং শিক্ষা সহায়তা। অনেক শ্রমিক পরিবার মধ্যশিক্ষা, স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হন, এই প্রকল্প তাদেরও উপকৃত করে। তারপরে লেখা আছে দেখুন, প্রকল্পের প্রধান সুবিধাগুলি হলো, এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকরা যে সুবিধাগুলি পাবেন তা নিচে টেবিল আকারে দেওয়া হলো। এবারে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা খুব মন দিয়ে খেয়াল করবেন যে কি কি সুবিধা আপনারা পেতে চলেছেন, কিভাবে পাবেন। দেখুন এখানে লেখা আছে, টেবিল আকারে লেখা আছে সুবিধা ধরন এবং বিবরণ। আর্থিক সাহায্য এককালীন এক হাজার টাকা, উপভোক্তাদের ধরন পরিযায়ী শ্রমিক ও আর্থিকভাবে অসহায় শ্রমিক, আপনারা স্পষ্টভাবে কিন্তু দেখে নেবেন। তারপরে লেখা আছে দেখুন, অর্থ প্রদানের মাধ্যম ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তারপরে লেখা আছে আবেদন পদ্ধতি অনলাইন ও অফলাইন। তারপর লেখা আছে প্রমাণপত্র, পরিচয়পত্র, প্রবাসের প্রমাণ, ব্যাংক তথ্য, আরও স্পষ্টভাবে কিন্তু নিচে নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে লেখা আছে দেখুন, কারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মন দিয়ে খেয়াল করবেন। এই প্রকল্পে আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। এক নম্বর, পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর স্থায়ী ঠিকানা পশ্চিমবঙ্গেই হতে হবে। দুই নম্বর, প্রবাসী শ্রমিক হতে হবে, আবেদনকারীকে অন্য রাজ্যে কাজ করার প্রমাণ থাকতে হবে। তিন নম্বর, আর্থিকভাবে সহায়তার হতে হবে, যারা বর্তমানে কর্মহীন সংকটে রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। তারপরে লেখা আছে দেখুন চার নম্বর, বয়সসীমা নির্ধারিত নয়, তবে প্রাপ্তবয়স্ক শ্রমিকদের জন্যই এই সুবিধা। পাঁচ নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যক, টাকা সরাসরি ব্যাংকে পাঠানো হবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু আমি স্পষ্টভাবে ভিডিও শেষে আপনাদেরকে বুঝিয়ে দেব। তারপরে লেখা আছে দেখুন কী কী নথি লাগবে, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র আপনার লাগবে ভালো করে খেয়াল করবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য নিচের তথ্যগুলো প্রয়োজন। এক নম্বর aadhaar card, দুই নম্বর ভোটার কার্ড বা বসবাসের প্রমাণপত্র, তিন নম্বর ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের কপি, পাসপোর্ট সাইজের ছবি, অন্য রাজ্যে কাজ করার প্রমাণ যেমন আইডেন্টি কার্ড, বেতন স্লিপ, ফেরার প্রমাণপত্র যদি থাকে। কিভাবে আবেদন করবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এবার আপনারা খেয়াল করবেন কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আপনি অনলাইন ও অফলাইন দুইভাবে আবেদন করতে পারবেন। নিচে বিস্তারিত বলা হলো। এক নম্বর লেখা আছে অনলাইন আবেদন পদ্ধতি, অর্থাৎ অনলাইন আবেদন পদ্ধতিটা আমরা প্রথমে দেখে নিই। প্রথমে কি করতে হবে, প্রথমে যান রাজ্য সরকারের সরকারি ওয়েবসাইটে হোম পেজে স্নেহের প্রকল্প Sneher Parash Prakalpo দু হাজার পঁচিশ অপশন খুঁজে বের করুন। তারপর লেখা আছে অ্যাপ্লাই নাও বোতামে ক্লিক করুন। তারপরে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করুন। ব্যক্তিগত, চাকরি, ব্যাংক সংক্রান্ত প্রয়োজনীয় নথিপত্র আপলোড করুন। তারপরে আমরা নিচে দেখে নেব। তারপর লেখা আবেদন জমা দিন এবং রেফারেন্স নম্বর সংরক্ষণ করুন, অর্থাৎ এই রেফারেন্স নাম্বার কিন্তু সঠিকভাবে নেবেন এবং যত্ন করে রাখবেন, স্ট্যাটাস চেক করতে লাগবে। তারপরে লেখা আছে দেখুন আবেদন শুরু তারিখ ও সময়সীমা, ঘটনা তারিখ আনুমানিক, প্রকল্প পুনরায় চালু মে দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রকল্প আবার চালু হয়েছে। তারপর লেখা আছে দেখুন অনলাইন আবেদন শুরু দশই মে দু হাজার পঁচিশ, আবেদন করার শেষ তারিখ পনেরোই জুন দু হাজার পঁচিশ। খুব মন দিয়ে কিন্তু এটা দেখে নেবেন। টাকা পাওয়ার সম্ভাবনার সময় আবেদন গৃহীত হওয়ার সাত থেকে পনেরো দিনের মধ্যে। ভালো করে মন দিয়ে কিন্তু এটা দেখে নেবেন যে আবেদন শুরু হয়েছে দশই মে, এটা হচ্ছে অনলাইন, এবং শেষ তারিখ হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ, শেষ তারিখ কিন্তু আবেদন করার তারিখ অনলাইনের এটা কিন্তু। তারপরে আমরা দেখে নেব নিচে লেখা আছে কেন এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ। বর্তমানে যখন মূল্যবৃদ্ধি, বেকারত্ব ও আর্থিক অনিশ্চয়তার অনেক পরিবারকে বিপদের মধ্যে পড়েছে, তখন এই ধরনের রাজ্য সরকারের পরিচালিত প্রকল্পগুলি সমাজের দারিদ্রতম শ্রেণীর এক গুরুত্বপূর্ণ সহায়ক শক্তি হিসাবে গড়ে উঠেছে। যদিও অঙ্ক নয়, তবুও সারা দিনে দিনে জীবিকা নির্বাহ করেন, তাদের জন্য এই টাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই প্রকল্প শ্রমিকদের পরিচালিত আওতায় আনার মাধ্যমে ভবিষ্যতে সরকারি সহযোগিতা পাওয়ার পথও প্রসারিত করবে। অর্থাৎ এই প্রকল্পে যেনারা আবেদন করবেন এবং টাকা পাবেন, ভবিষ্যতে তাদের কিন্তু আরও সুবিধা হবে টাকা পেতে। তারপরে লেখা আছে দেখুন, Sneher Parash Prakalpo দু হাজার পঁচিশ নিঃসন্দেহে পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, যা হাজার হাজার শ্রমিকের জীবন, আর্থিক স্বস্তি এবং ভবিষ্যতের আশার আলো আনবে। যারা উপযুক্ত তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করেন এবং প্রকৃত তথ্য নথিপত্র জমা দেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই প্রকল্পে যারা কিন্তু যোগ্য রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আবেদন করুন, কারণ এই প্রকল্প আবেদন করলে ভবিষ্যতে আপনাদের আরও এই ধরনের প্রকল্পে টাকা পেতে সুবিধা হবে। এবার আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিই, যেনারা বাইরে কাজ করেন বিভিন্ন জায়গাতে তাদের কি করতে হবে। আপনাদের ভোটার কার্ড, aadhaar কার্ড, ব্যাংকের পাসবই এবং জানিয়ে রাখি সেখানে কাজ করেন বেতন পান, যে বেতন পান সেই বেতনের স্লিপ দিয়েও হবে এবং বাড়ি আসার টিকিট এবং সেখানকার যদি কোনো I card থাকে, অর্থাৎ গলায় ঝোলানো যদি I card থাকে, সেই I card দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। I card থাকলে সবথেকে ভালো হয়, গ্যারান্টি আপনি কিন্তু টাকা পাবেনই এই সময়ের মধ্যে যদি আপনি আবেদন করেন। তবে জানিয়ে রাখি, অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করুন। যেনাদের I card রয়েছে কেউ পিছাবেন না, প্রত্যেকে আবেদন করুন, কারণ ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভালো খবর আসছে এই ব্যাপারে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং জানিয়ে রাখি, এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য এই ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন যদি আপনার ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।